আসসালামু আলাইকুম, সবাইকে welcome করছি আমার আজকের ব্লগে। আশা করছি সবাই অনেক ভালো আছো। সো আমরা এখন অনেক লেট করে আজকের ভিডিও শুরু করছি।
Hello.
আমি আর তুবা, তাবিদ আর পাপা আমরা কই যাচ্ছি বলো তো?
Ahil basa.
আহিলদের বাসায় না, আমরা একটা দাওয়াত খেতে যাচ্ছি। আহিলও আসবে, ওকে? আর মিয়া ভাই আসবে, ওকে?
Yeah.
Let's go. দিশারা ঈদের শপিং করতে আসছে। সো ওরা হচ্ছে গিয়ে আপুর বাসায় যাবে, ডোনা আপুর বাসায়। এর আগে একবার ডোনা আপুর বাসায় ঈদের রোজার ইফতারে দাওয়াত মিস করেছি, সো এই জন্য আজকে যাচ্ছি। আপু একটু মন খারাপ করে আছে, সো আপুর মনটা খারাপ দেখতে ভালো লাগে না। We love ডোনা আপু। সো আমরা এখন যাচ্ছি। তাবিদ সোনা ঘুমাচ্ছে, ওরা ড্রেস চেঞ্জ করবো না, যেভাবেই ঘুমাচ্ছে ওকে ওভাবেই নিয়ে যাব। তাবিদ, এই যে কি করো? এখন ওরকম করে না। তুবা, তুবা চলে, এই যে নার্সারি চলে গিয়েছে। তুবা কি করছে? তাবিদ সোনা এটা কি করছে? হ্যাঁ, এটা কি করছে? সেহেরি করছে। তাবিদ সেহেরি করছে। হ্যালো আন্টি, তাবিদ বলো আন্টি, আন্টি তুমি বাইরে কি করছো? ইস ঢং, বলো হাই। সে এখন আপনার কাছে যাওয়ার জন্য পাগল হয়ে গেছে। আও, তোমাকে এখানে নামাবো না তো, তুমি উঠছো না, তুমি এখন থাকো, এখানে থাকো। কি কান্না করো কেন?
Auntie.
Aunty চলে গিয়েছে, আন্টি চলে যাবে না? It's okay, আবার আসবে মা। মুখে ব্যথা পাবা, মুখে ব্যথা পাবা। আন্টি চলে আসবে, বলে আন্টি I miss you, চলে আসো।
Auntie Mrs. Alonso.
ওরে কালকে রাতে এক রাত ছিল আমাদের বাসায় ভাবি, এখন সে আন্টিকে মিস করছে। It's okay মা, আমরা এখন দিশাকে দেখতে যাবো। ওকে আইয়া দাহিল, হ্যাপি হও তাই? ওকে, সুন্দর লাগছে তোমাকে।
Eat for Boo, eat for Ahil.
এই জামাটা পরে যাও, সুন্দর।
Okay.
এটা পরে যাবা?
Let's go. Let's put the shoes.
Okay,
But that dress for
তাবিদ পরবে না। আচ্ছা তোমাকে কি, আচ্ছা আসো, তোমার ড্রেসটা চেঞ্জই করাই দিই মা, চলো।
<laughs>
ওকে, তাবিদ সুন্দর রেডি হয়ে গেছে। বাবা একটা হাই দিয়ে দাও, High দিয়ে দাও সবাইকে।
Hello, Mommy. Hi.
তুমি কই যাচ্ছ বলো?
Ahil basai.
আহিলের বাসায় না, আমরা আহিলদের সাথে দেখা করতে যাচ্ছি, বাসায় না। বাবা সবাইকে হ্যালো বলে দাও, সালাম দিয়ে দাও। আসসালামু আলাইকুম বলো। এই যে আমার পাপা, এই যে আমি। উমা দিয়ে দাও। তুবা সবাইকে সালাম দিয়ে দাও।
I like you,
সুন্দর লাগছে, ক্লিপ থাকুক।
ভাই আপনি এখানে আসেন।
এটা কোনো দাওয়াত না ভাইয়া, এটা জাস্ট হচ্ছে আপনারা যে আসছেন, এটা জাস্ট হ্যাঁ স্টার্টার মেইন ডিশ ইয়ার পরে, ঈদের পরে।
গেট টুগেদার। তুবা কই? তুবা কই? তুবার মেজাজ খারাপ, মুড অফ।
হ্যাঁ
হ্যাঁ একটু টানলে ভালো হয়।
When I was little.
তুবা তুমি ঠিক আছো? I love you. ঠিক আছে। Ahil, take care of Tuba, okay?
I will also.
Okay
We'll just let her watch us.
Okay
Should I let her eat the gummy?
okay. এটা হালাল না?
Hello, yes.
ওকে।
কিন্তু
কি নিয়ে খাবো? বেগুনি সবার আগে, সবার আগে বেগুনি।
আমি নিতে শুরু এই আয় দাঁড়া, হেলে মাগ দিশা।
আমার তো সবার দিব, আমার তো সবার আগে কাচ্চিতে লোভ।
হ্যাঁ
এই আল্লাহ, খাজানাতে কি পেয়ে গিয়েছে তা বিচ্ছু না? ডোনাপুর খাজানাতে। ও wow, pink colour.
বাসায় Single family
Wow
তারা কি আর জানে আমরা এশিয়ান, আমাদের দুনিয়ার মানুষ থাকে।
wow.
আমরা
আপুর শপের খাজানা তো আগের বাসার মতো নাই, এখানে অল্প জিনিসপত্রই।
জায়গা করবো, জায়গা দিব কিভাবে, কি হবে, কোথায় বসবো, বাচ্চারা কোথায় বসবে, আমরা এরকম করবে, আমরা
আপুর খাজানা।
ভাই
ও দিশার ঈদের জামার দাম বলে দিব।
তুমি বলে দিছো, দাও দাও, এটা ব্যাপার না, এটা জাস্ট এমনি ঘরে পরার জন্য। আমি আম্বানি ফ্যামিলি।
সকালে একটা ব্রাশ করে পড়বো, একটা নামাজ পড়ার সময় পড়বো একটা।
আই দূর হচ্ছে চা খাই আমি।
এটা তো ঘুম থেকে উঠে
হ্যাঁ
সো গাইজ,
আয়না দেখে।
একটা
দিশা আমাকে একটা ঈদের ড্রেস গিফট করেছে, সেটা সবাইকে একটু পরে দেখাচ্ছি।
হ্যাঁ হ্যাঁ, আসলে তুমি নিতে পারো, বাট এটা তো আছে নিজের আসলে।
এটা আছে তো
কি কোনটা? এই যে আজকে ডোনাস বিউটি পার্লারে হচ্ছে গিয়ে হেয়ার স্টাইল, এই যে ঢং শুরু হয় ওর, মুখ নাকি পোড়াই দিবে।
এই মুখ পোড়াই দিবে।
করে কি
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, স্ট্রেটার দিয়ে কার্ল করলে না অনেকক্ষণ ধরে
এই আসতে
থাকে।
থাকেও।
আমার এখন পুরো জঙ্গলি জঙ্গলি লাগবে, মনে হয় কি করতে উঠে আসছে।
জি
রোজার দিন আপনি চুল কার্ল করেন? আস্তাগফিরুল্লাহ। দেখো তোমার লিপস্টিকটা কেমন হয়েছে?
Bye.
ভালো
ভালো হয়েছে। আব্বু একটা হ্যালো বলে দাও। হাই।
I don't see any monsters inside.
এখন আমার জামা ধরে, এই দিশা তোমার দেখো তোমার লুকটা চেঞ্জ হয়ে গেছে।
I don't see any
just
ভালো লাগে না।
monsters right inside.
সামনে করছি, কেন বলে ভালো লাগে না? জাস্ট তো মাঝখান দিয়ে সেটি না করে পাশে সেটি করে একটু উল্টায় দাও।
Wait, is that you? Oh, you're doing a
হ্যাঁ
Don't do that!
এই যে এইটা এইটা এইটা,
Wait, if that's Connie, then who else is that?
ঠোঁট ঠোঁট এরকম থেকে এরকম করে না।
Probably your sister?
এই দেখো।
I mean,
আমি বাংলাদেশে কিন্তু এই ধরনের খাবারই খুঁজে পাই। বাংলাদেশের 7 আপ
ইয়ে হ্যাঁ তুমি ড্রেসে ভরিয়ে ফেলেছো।
মারিন্ডা মজা।
It's okay, it's okay, এটা খাওয়া যাবে না।
even Fanta বাংলাদেশের প্লাস্টিকের বোতল ওইভাবে পোস্টিং করে বাইরে।
তাবিজ না, এগুলো খাওয়া যাবে না।
আমি কিন্তু ফান্টা খাই।
দিশা আমাকে একটু স্যুপ this.
ও
দেখতে আয়োজন করো।
ভালোই এসেছে।
খুব সুন্দর লাগছে আমাদেরকে।
হ্যাঁ, ইয়া নবী সালাম।
ধরিস না, খারাপ। ও
আমি ভিডিও করতেছি।
ভিডিও করতেছে
ও সরি সরি, আমি ভাবছি ছবি। এটা কাট কাট হয় নাই।
না, কেন কাটতে হবে না, ঠিক আছে এরকমই থাকবে।
ও সরি সরি, কটন।
তুমি মিয়া দূর,
আচ্ছা, আমি বাংলাদেশে চলে যাব। তো বাংলাদেশে চলে যাওয়ার আগে এই দুইটা ব্যক্তির সাথে আমার আপাতত এইবারের মতো লাস্ট বারের মতো বেঁচে থাকলে দেখা আর কি।
আমার হাত ভাঙা।
পরের বারে যদি বেঁচে থাকি তাহলে আর কি দেখা হবে ইনশাল্লাহ।
ইনশাল্লাহ ইনশাল্লাহ ইনশাল্লাহ।
সো ডোনা আপুকে অনেক অনেক thanks. আপু আমার প্রতি একটু কষ্ট পেয়েছিল, I hope so এখন আর কষ্টটা থাকবে না। অ্যান্ড thank you Disha, আর তুমি আমাকে ঈদের জামা গিফট করো নাই, এর জন্য thank you.
আমাকে thank you দাও।
এই তো
এই ডোনাপু, এই ওইখানে ওইখানে ভরা, কোনটা নিবি নে, আমি এত ভয় পাই না।
বেস্ট ফ্রেন্ড না, এই এই ফ্রেন্ড না, ফ্রেন্ড না বল।
বেঞ্জি তোমার কালো শাড়িটা আসছে, এত সুন্দর।
তাই
হ্যাঁ অনেক সুন্দর।
জানেন কালো শাড়ি।
ও wow,
Whole box for you.
আপনি এটা খুলে দেন। ও কয়টা নিতে চায় ওকে দেন।
জাস্ট একটা দিলেই হবে।
ওয়াও, তুমি কয়টা নিবা মা?
সবাই happy with one.
আয়াত
Thank you, thank you বলে দাও।
আরেকটা আরেকটা, two hand.
মা আরেকটা নাও, it's okay, আরেকটা নাও, it's okay. Tarique আমিও না, এটা উল্টা পাল্টা লাগে, এটা উপর নিচ হয়ে যায়, দেখো সামনে দিয়ে থাকি, it's okay.
Yes, done.
আমরা এখন আমাদের গাড়িতেই উঠবো।
কোনটা?
ও আমরা বাসায় চলে যাচ্ছি। বাই বাই দিশা। না মা, আবার অনেক দিন পর দেখা হবে তাই না? ইনশাআল্লাহ। মা সবাইকে বাই বলে দাও,
Bye.
বলো কেমন লেগেছে আজকের ভিডিও?
কেমন লেগেছে ভিডিও
তোমার আজকের দিন কেমন গিয়েছে মা?
বলো।
ভালো গিয়েছে। আমার এখন ক্যামেরার সামনে আসতে ইচ্ছা করছে না, যতদিন আমার এই আইব্রোসটা ঠিক না হবে I feel so uncomfortable. এক দুই সপ্তাহ তো নর্মালি যাবেই। সো এখন আমি একটু হাফ চেহারা দেখিয়ে দেখিয়ে ভিডিও করব। আচ্ছা ঠিক আছে। সো আমার ভিডিওটা আজকে এখানেই শেষ করি। তুবা পাখি, আমরা এখন সবাই ঘুমোতে যাই। সবাইকে অনেক অনেক thanks আজকের ভিডিওটা দেখার জন্য। দিশার সাথে দেখা হয়ে ভালো লাগলো। বাংলাদেশে যাওয়ার আগে আর হয়তো বা দেখা হবে না। আমার এখন ইউকে ছেড়ে বাংলাদেশ যেতে কেন জানি খারাপ লাগে। Is it possible? মানে আমার পক্ষে এটা সম্ভব যে আমার বাংলাদেশে যেতে, মানে নিজের বাসা ছেড়ে কোথাও যেতে এখন খারাপ লাগছে। লাইক বাংলাদেশে আমার নিজের বাসা আছে তাই না? আমার আম্মুর বাসাটা তো আমারই বাসা। তারপরে আর অন্য কোনো বাসা আমার বাসা কিভাবে বলি, কারণ সেগুলো তো আমি অ্যাকচুয়ালি ক্রিয়েট করি নাই।
It's okay. I'm gonna end this armor.
সো যেটা আমি এই যে এইখানে আমার এই বাসাটা ক্রিয়েট করেছি, সো এটাই আমার ক্রিয়েট, এটাই আমার বাসা।
It's my man.
হ্যাঁ, মেয়েদের অ্যাকচুয়ালি নিজেদের আপন বাসা কোনটা, নিজেদের বাড়ি কোনটা, সেটা একটা বিগ কোয়েশ্চেন। এখন আমার এই কথার অ্যান্সারে অনেক উল্টাপাল্টা অনেক অনেক কথা বলবে, হ্যাঁ তুমি শ্বশুরবাড়িতে কেন আপন বলো না, এই না সেই না। সো কন্ট্রোভার্সি বাদ, একটু মনটা খারাপ নিয়ে ভিডিওটা শেষ করছি। আমার জন্য সবাই একটু মন থেকে বেশি দোয়া করবে। আল্লাহ হাফিজ। আল্লাহ হাফিজ দিয়ে দাও, I love you বলে দাও।
I love you.